গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? tweet roy vlogs একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ শনিবার, সকাল এখন 7টা মতন বাজে। ঘুম থেকে ওঠার পর ফুল তুলতে চলে এসেছি। সত্যি কথা বলতে কি, ফুল তুলতে আমার বেশ লাগে। মনে পড়ে যায় সেই ছোটবেলার কথা। পাড়ার কয়েকটা মেয়ে মিলে হাতে সাজি নিয়ে 4টে 4:30-এর সময় উঠে ফুল তুলতে বেরোতাম। পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে ফুল তুলে বেড়াতাম। আর সবাই বলতো, ওরে এখন গাছে হাত দিস না, গাছে এখন পরীরা ঘুমোচ্ছে। এই দেখো আমাদের গাছে কি সুন্দর ভেন্ডি হয়েছে। আর ভেন্ডি ফুলটা দেখতে যা অসাধারণ লাগে না, কি বলবো। বেশি নয়, 4-5টা গাছ, তো তাতে যা টুকটাক ভেন্ডি হয়, তাতে 2-3 দিনের ভেন্ডি মিলে একবেলার রান্না তো হয়েই যায়। আর তাছাড়া নিজেদের হাতে লাগানো গাছ মানে ফুলই বলো বা সবজিই বলো, যাই হোক না কেন, সেটা তো আরও আনন্দের। আর সবচেয়ে বড় কথা হলো, এটাতে কোনো রাসায়নিক সার নেই, তাই অর্গ্যানিক্যালি যতটুকুনি যা পাই সেটাই লাভের। এই দেখো 4-5টা গার্ডেন ফ্রেশ ভেন্ডি আমি পেয়ে গেলাম। আর এই নয়নতারা গাছটাতে কত ফুল ধরেছে। ভোলানাথের জন্য সাদা অপরাজিতা নিলাম, নীল অপরাজিতা নিলাম, আর এখানে ধুতুরাটাও নিয়ে নিলাম। ভোলে বাবা আজ খুব খুশি হয়ে যাবে। শুধু বেলপাতাটা নেই, গাছটা সবে লাগিয়েছি, সেটাতে যতদিন না ফল ধরছে সেই পাতা দিয়ে তো আবার পূজাও দেওয়া যাবে না। এই শাকটা চেনো? আমরা এটাকে ছেঁচি শাক বলি, খুব সুন্দর হয় খেতে। আর দেখো পুঁই শাকগুলো কি সুন্দর হয়েছে। চলো এবার হরে কৃষ্ণ বলে বৃন্দাবনজি মানে আমরা তুলসী পাতা তুলে নিই। আর একটা জিনিস দেখাই, এই হচ্ছে শশা গাছ। আর এই দেখো কিরকম ফুল ফুটেছে, এটা শশা ফুল। আর তোমাদের দেখাচ্ছি কি দারুণ একটা শশা হয়েছে। এই দেখো, এই যে দেখতে পাচ্ছ কি বড় একটা শশা হয়েছে। দাঁড়াও এটাকে তুলি। এই দেখো কি দারুণ একটা শশা হয়েছে, কত বড় হয়েছে শশাটা। নিজেদের গাছের জিনিসের ব্যাপারই আলাদা বলো। আর দেখি হয়েছে কিনা। ও ওই পাশে একটা হয়েছে, ওই যে দেখো, কিন্তু ওটা আর একটু বড় হবে, এখনো ছোট আছে। আর নেই, এ একটাই পেয়েছি, এটাই অনেক। আমার বাগান থেকে এই প্রাপ্তি হলো।
একদম ফ্রেশ ফ্রেশ ভেন্ডি আর শশা। চলো বাগান থেকে ফুল সবজি অনেক কিছু পেলাম, এবার ব্রেকফাস্টটা বানিয়ে ফেলি। আজকে একটু চাউমিন বানাচ্ছি। রোজই সকালবেলা রুটি তরকারি হয়, আজকে গুড্ডি আর আমি বাড়িতে আছি, তাই ভাবলাম মা মেয়ের জন্য অল্প করে চাউমিন বানিয়ে নিই। প্রথমেই সাদা তেলে একটু রসুন কুচি আর আদা কুচি দেওয়ার আগে আমি কিন্তু একটু জিরে দিয়েছি, দেখেছো? আমার এই জিরের ফ্লেভারটা বেশ ভালো লাগে, তাই জন্য আমি চাউমিনে এটা দিয়ে থাকি। আমি যখনই চাউমিন বানাই আমার সেই আগের কথা মনে হয়। বিকেল হলেই আমি, ভাই আর আমার বোন, আমরা তিন ভাই বোন এক প্যাকেট চাউমিন নিয়ে আসতাম 5 টাকা দিয়ে। আর সেইটাতেই অন্য কোনো সবজি ছিল না, শুধু পেঁয়াজ আর আলু দিয়ে কোনো রকমে বানাতাম, সেখানে ছিল না কোনো সসও। সেই এক প্যাকেট চাউমিন ছোট ছোট তিনটে বাটিতে তিন ভাই বোন ভাগ করে খেতাম। বড় অভাবের মধ্যেই বড় হয়েছি, তাই যখনই এই কথাগুলো মনে হয় কষ্ট হয়, কিন্তু আবার ভালোও লাগে। দেখো কথা বলতে বলতে আমার এই সবজিগুলো অনেকটা বয়েল হয়ে এসছে, একটু ফ্রাই ফ্রাই হয়ে এসছে। তো এর মধ্যে আমি একটুখানি সয়া সস দেবো। চাইলে আমি একটু চিলি সস দিতে পারতাম, কিন্তু ওই যে গুড্ডিটা আবার বেশি ঝাল খায় না, ওই জন্য আর চিলি সস মেলালাম না, শুধুমাত্র সয়া সস দিয়েই করব। আর খাওয়ার সময় একটুখানি টমেটো সস নিয়ে নেবো, ব্যাস। চাউমিনগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি লবণ দিয়ে, আর তারপর ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে আমি একটু সাদা তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম, বেশ ঝরঝরে হয়েছে। রেস্টুরেন্টে দেখি ওরা যখন চাউমিন বানায় তখন বড় একটা ফ্রাইং প্যানে করে, ওটা নাকি চাইনিজ ডিশ বানাতে গেলে লাগে। যাই হোক, আমাদের বাড়িতে তো আর ওরকম কোনো ফ্রাইং প্যান নেই, তাই আমাদের লোকাল কড়াই যথেষ্ট। আসলে বড় ফ্রাইং প্যান হলে ওগুলোতে নাড়াচাড়া করতে সুবিধা। এই যে মিক্স করতে আমার এখন ভীষণ অসুবিধা হচ্ছে, অল্প জায়গার মধ্যে করতে হচ্ছে। বড় ফ্রাইং প্যান হলে সুবিধা হয়, আর ওরা বেশ উঁচু করে করে টস করে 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 না, দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। যাই হোক, আমি একটা খুন্তি দিয়ে হচ্ছিল না, তাই জন্য আমি দুটো খুন্তি ব্যবহার করে এটাকে উল্টে পাল্টে নিচ্ছি। আমার উল্টে পাল্টে নেওয়ার চোটে কড়াইটাই না উল্টে যায়। এরপরে আমি এর মধ্যে দুটো মাত্র কাঁচা লঙ্কা দিয়েছি, বড় করেই দিয়েছি যাতে গুড্ডির পাতে যদি পড়ে ও বেছে এটা ফেলে দিতে পারে। আর দিয়েছি ডিম ভুজিয়া। গুড্ডি আবার একটু সাদা সাদা চাউমিন খেতে পছন্দ করে, মানে আমি যদি এর মধ্যে টমেটো সস দিতাম তাহলে একটু লালচে লালচে কালার চলে আসতো, তো ও সেটা একদমই পছন্দ করে না। বলে মা তুমি কিন্তু সাদা সাদা চাউমিন রান্না করবে, এমনকি লুচি ভাজলেও বলবে লুচিটা যেন সাদা সাদা হয়। চাউমিন আমার রেডি হয়ে গেছে। এখন ওই যে গাছ থেকে পারলাম শশাটা, ওটাকে কাটি। শশার একটা সাইডে একটু দাগ মতন দেখছি, জানি না ওটা পোকা কিনা, যাই হোক কাটার পরেই বুঝতে পারবো।
এই দেখো, বললাম না এটা কোনো পাতা বা ডাল লেগে ওরকম একটা দাগ হয়ে গেছে, এটা পোকা নয়। আমি কিন্তু ছুরির থেকে বটি দিয়ে ভালো কাটি। আজকে আমি ছুরি দিয়ে কাটতে শুরু করেছি, কিন্তু মাঝে মধ্যে আমি প্র্যাকটিস করি যে না, ছুরি দিয়েও আমার অভ্যাসটা থাকা দরকার। কারণ কখনো যদি বাড়ির বাইরে যাই, বটি নিয়ে তো আর যেতে পারবো না, সঙ্গে একটা ছুরি থাকে, ফোল্ডিং ছুরি, তো সেইটা দিয়ে বিভিন্ন রকম ফলগুলো কেটে কেটে খাওয়া যায়। তো তাই জন্য মাঝে মধ্যে আমি ছুরি দিয়ে প্র্যাকটিস করি। তাতে একটু তেড়াবেঁকা হয় ঠিকই, কিন্তু একটু একটু করে প্র্যাকটিস না করলেও আবার হবে না, কি বলো? আমি এখানে অল্প একটু পেঁয়াজ কুচি করলাম, কারণ গুড্ডি আবার পেঁয়াজ কুচি খাবে না, এটা শুধু আমাকেই খেতে হবে। এই দেখো, বেশ ভালোই কাটছি কিন্তু। বাড়িতে আমরা যতই যত্ন নিয়ে ভালোবেসে রান্না করি না কেন, দোকানের মতন স্বাদ কিন্তু হবে না, কারণ চাউমিনে ওরা কিন্তু আজিনোমোটো দেয়। আমরা তো আর বাড়িতে ও সমস্ত কিছু দেবো না, আমরা যেটা বানাবো সেটা একদম হেলদি। গুড্ডি কিন্তু চপস্টিকে খেতে খুব ভালো পারে, মানে চাউমিন বলো মোমো বলো, ও কিন্তু চপস্টিক দিয়ে বেশ ভালো তোলে। আর আমি অনেক দিন ট্রাই করেছি বুঝেছো, কিন্তু আমি এখনও পর্যন্ত ভালো করে ধরতেই পারি না, তুলতেই পারি না। অনেকবার বলেছে এইভাবে ধরো, কিন্তু আমি কিছুতেই পারি না। যাও বা একটা দুটো তুলি, মুখ অবধি তুলতে তুলতেই সেটা আবার পড়ে যায়। গুড্ডি এদিকে খাওয়া দাওয়া করুক, আমি এবার আমার প্লেটটা সাজিয়ে ফেলি। আমি আবার এরকম সাদামাটা চাউমিনের থেকে আর একটুখানি ওর মধ্যে মশলা অ্যাড করলে তবে আমার বেশি ভালো লাগে। যেমন ধরো এই যে পেঁয়াজ কুচি, শসা কুচি, টমেটো কুচি, যদিও আমি আজকে টমেটো কুচি দিইনি তবুও, আর ঝাল যেহেতু আমি কুচনো কোনো কাঁচা লঙ্কা ব্যবহার করিনি, তাই জন্য একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দেবো, আর ওপর থেকে দিয়ে দেবো অনেকটা সস, আর দেবো বাদাম। এখন যখন আমি এক প্লেট ভর্তি করে চাউমিন খেতে বসি, আমার না তখন সেই ছোটোবেলার এই ছোট্ট একটা বাটির একটুখানি চাউমিনের কথা ভীষণ মনে পড়ে। মানুষের জীবনটা কেমন বলো তো, সুখের স্মৃতি দুঃখের স্মৃতি দিয়ে সাজানো। ব্রেকফাস্ট করে গুড্ডি এখন টিউশনে চলে গেল, আর এবার আমি দুপুরের রান্নাবান্নাটা সারবো। তোমরা এর আগেও দেখেছো আমাদের বাড়িতে আমরা পাখিদেরকে রুটি দিই। তো সকালবেলা একবার রুটি দেওয়া হয়েছে, সেগুলো সব খেয়ে চলে গেছে। তারপরে দেখি ফাঁকা হয়ে গেছে জায়গাটা, আর তারপরেও পাখিরা এসে ওখানে খাবার খুঁজছে। তো ঘরে একটা পরোটা ছিল, সেটাই আমি ছিঁড়ে ছিঁড়ে পাখিদের জন্য দিলাম। অনেকে ভাবে যারা ওয়ার্কিং ওম্যান বাইরে কোনো কাজে যায় তারা বাড়িতে কোনো কাজ করে না, কিন্তু তোমরা নিজেরাই দেখো যে তোমাদের ধারণা কিন্তু একদমই ভুল। কারণ আমি পার্সোনালি নিজের কথা বলছি যে আমি যখন বাড়িতে থাকি তখন কিন্তু আমি পুরো দমে কাজ করি, আর যে কাজটা আমি সারা সপ্তাহে পারি না সেটা আমাকে রবিবারে করতে হয়। তাই জন্য রবিবারে প্রচণ্ড কাজের চাপ থাকে।
জানি না কেন ঘর ঝাড় দিতে গেলে আমার প্রচণ্ড কষ্ট হয়, এত গরম লাগে কি বলবো। দেখো ঘেমে নিয়ে আমি একাকার হয়ে গেছি।
কিছুক্ষণ হাওয়া খেয়ে নিলাম, এবার যাই দুপুরে রান্না করব। আর আজকে দেখালাম না ফুল তোলার সময় একদম লক লক করছে পুঁই শাকগুলো, তো আজকে আমি পুঁই শাক রান্না করব, চলো কেটে নিয়ে আসি।
আর এই দেখো এখানেও মাচা করে দেওয়া আছে, তো এটাও অনেক বড় হয়ে গেছে, এখান থেকেও নিই। বেশ মোটা মোটা ডাল ছড়িয়ে পাঁচিলের বাইরে চলে যাচ্ছে, চলো এখান থেকেই কাটি। আমাদের বাড়িতে যত গাছপালা দেখছো, মানে সবজি বলো, শাক বলো বা ফুল গাছই বলো, সেগুলো সবই আমার শ্বশুরমশাই, আমার শাশুড়ি মা দেখাশোনা করে। আর একজন মালি আছে, ও মাঝে মধ্যে এখানে যখন ঘাস টাস তৈরি হয়, আগাছা তৈরি হয়ে যায়, সেগুলো পরিষ্কার করে দিয়ে সমস্ত মাচা টাচা বেঁধে রেখে যায়।
এই দেখো কতটা পুঁই শাক কেটেছি, অনেকটা। বৃষ্টিকে একটু দিয়ে দেবো। এই দেখো কতটা শাক হয়ে গেছে। আজকে তো বাড়িতে সেরকম কেউ নেই, আমি, গুড্ডি আর আমার শ্বশুরমশাই তিনজন আছি। তো গুড্ডি তো একদমই শাকটা খেতে চায় না, যাই হোক জোর করে দেখবো খায় কি না। তো এইটাতে অনেক কিছুই হয়ে যাবে, এর মধ্যে কুমড়ো আলু, তারপরে গুঁড়ি কচু এগুলো দেবো, বেগুন দেবো, চিংড়ি দেবো, তো অনেকটাই হয়ে যাবে। তো দেখা যাক, চলো রান্না করে ফেলি।
আজকে মনসা পূজা, তো আমি সেটা জানতাম না। আমাদের বাড়ির সামনেই একটা মনসাতলা আছে, ঠাকুরতলা বলি আমরা। তো সেখানে পাড়ার সবাই দেখি পুজো দিতে আসছে। তো আমি হঠাৎ করে দেখছি যে সবাই এত পুজো দিতে আসছে কেন, তখন শুনলাম যে আজকে মনসা পূজা। তো তখন আমার ভীষণ ইচ্ছে করছিল যে আমিও পুজোটা দিই, বাড়িতে আছি যখন। কিন্তু পুজো দেবো যে আমার কাছে কোনো কাঁচা দুধ ছিল না, কলা ছিল না, কিছুই ছিল না, ফল সেরকম, আম ছিল ঘরে। এদিকে আমি তখন বাড়িতে একা রয়েছি, বাড়িতে কাজ রয়েছে, রান্নাবান্না রয়েছে, সমস্ত কাজ ফেলে আমি বাজারে ছুটে যেতেও পারছি না। তখন দেখি লাকিলি বৃষ্টি বাজারের দিকে যাচ্ছে, মানে আমি তো রান্নাঘরেই ছিলাম, বাইরের দিকে কে কোথায় যাচ্ছে না যাচ্ছে জানি না, কিন্তু আমি সেই মুহূর্তে বারান্দায় গেছি আর তখন দেখি বৃষ্টি বাজারে যাচ্ছে। তো তখন আমি ওকে বললাম এনে দিবি আমাকে একটু কলা দুধ এগুলো। তো বললো হ্যাঁ এনে দিচ্ছি দাও। তারপরে ওই আমাকে দুধ কলা আর ওই সরাটা এনে দিল। তারপর আমি রান্না বান্না সেরে স্নান করে নিয়েছি। তারপর গুড্ডিও চলে এসছে টিউশন থেকে, ও স্নান করে নিয়ে আমরা দুজনে মিলে গেলাম ঠাকুরতলায় পুজো দিতে। মা হয়তো চাইছিল আমি মাকে পুজো দিই, কারণ বৃষ্টির সাথে আমার কোইন্সিডেন্টলি দেখা হয়ে গেছে। যদি দেখা না হতো, ও আমাকে বাজার থেকে এগুলো কিনে এনে না দিত, তাহলে হয়তো আমি পুজোটা ঠিক করে দিতে পারতাম না। মনের মধ্যে একটা খুঁতখুঁত থেকে যেত যে আমি মন থেকে চাইলাম অথচ পুজোটা দিতে পারলাম না। তো যাই হোক, এখন আমার পুজোটা দিয়ে বেশ ভালো লাগছে। আর মায়ের কাছে প্রার্থনা করি মা যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে।
তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। আর যাওয়ার আগে বলে যাই, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, একটা ছোট্ট কমেন্ট করো, আর সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতন টাটা, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।